শাসক দলের নেতার গলায় এবার নিয়োগ দুর্নীতির অভিযোগ। বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে আজ থেকে ডি গ্রুপের সাতজন কর্মী নিয়োগ হয়েছে। যে নিয়োগটা পুরোটাই বেআইনিভাবে নিয়োগ হয়েছে বলে দাবি বসিরহাট পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাস্কর মিত্রের। তিনি এটাও জানান, আগামীকাল তিনি এবং তার অনুগামীদেরকে নিয়ে সিএমওএইচ দপ্তরে যাবেন এবং লিখিতভাবে অভিযোগ দায়ের করবেন। যদিও বসিরহাট স্বাস্থ্য জেলার সিএমওএইচ রবিউল ইসলাম গাজী জানান, এই বিষয়ে তিনি কিছু জানেন না, তিনি বিষয়টা খোঁজ নিয়ে দেখবেন। এই ঘটনার সুর চড়ালেন বিজেপি। বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি পলাশ সরকার বলেন, শাসক দলের নেতা যখন প্রশ্ন তুলেছেন তখন নিশ্চয়ই এই নিয়োগের দুর্নীতি আছে। এই নিয়োগ নিয়ে তদন্ত হওয়া উচিত এবং যারা দোষী তাদের শাস্তি হওয়া উচিত। হাসনাবাদ থেকে প্রতিনিধি আজিজুল শেখের রিপোর্ট, Es News Bangla.
আপনারা জানেন যে বিভিন্ন ছেলে যারা আমাদের ওয়ার্ডেরও এরকম অসংখ্য ছেলেরা কাজ করে বসিরহাট হসপিটালে। হঠাৎ আজকে সকালে আমি শুনতে পেলাম যে সাতজন নতুন নিয়োগ হয়েছে বসিরহাট হসপিটালে গ্রুপ ডির বিভিন্ন পোস্টে। কিন্তু এই নিয়োগটা কিভাবে হলো, এই নিয়োগ সংক্রান্ত কোনো নির্দেশিকা বা কোনো খবরের কাগজে বিজ্ঞাপন, এগুলো কিছুই আমরা পাইনি। মানে আমরা অ্যাজ এ জনপ্রতিনিধিও জানি না যে এই নিয়োগটা কীভাবে। এবং আমি চাই যে সারা রাজ্যে যেখানে একটা নিয়োগ দুর্নীতি নিয়ে প্রশ্ন হচ্ছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক এই জিনিসগুলোকে কিন্তু কোনোদিনও মানেননি। কিন্তু কিছু নেতার ইন্ধনে যখন এইগুলো হয়, সেটা সামগ্রিক দলের ক্ষতি হয়।
তাহলে আপনি বলছেন যে কিছু নেতার ইন্ধনে অবশ্যই হাত আছে।
অবশ্যই কিছু নেতার ইন্ধন আছে, কিন্তু তারা কারা সেটা আমরাও অ্যাজ এ জনপ্রতিনিধি জানতে চাইছি যে এর পেছনে কারা আছে, কারণ আমরা জানতে পারছি না।
নেতা মানে
আমাদের দলেরই হবে, কিন্তু আমরা এখনো কিন্তু কোনোভাবেই জানতে পারিনি যে তারা কারা। কিন্তু এই নিয়োগ, ধরুন সামনে লোকসভা ভোট, পৌরসভার কজন মানুষ, কটা বেকার ছেলেরা এখানে চাকরি পেল, পৌরসভার বুকে একটা হসপিটাল, এটা তো আমাদেরও জানার প্রশ্ন থাকতে পারে।
তাহলে তার মানে হচ্ছে নিয়োগ নিয়ে অস্বচ্ছতা আছে।
এটা কি পুরো তার মানে একদম
অবশ্যই আমার কাছে মনে হয়েছে যে এই নিয়োগটা সম্পূর্ণ অস্বচ্ছভাবে হয়েছে, এই নিয়োগের পূর্ণ তদন্ত হওয়ার দরকার আছে।
মানে অবৈধভাবে দুর্নীতি, অবৈধভাবে একদম নিয়োগ হয়েছে।
অবৈধভাবেই নিয়োগ, কারণ এই নিয়োগের কোনো রকম কোনো পরিচ্ছন্ন ভূমিকা নেই।
আপনি কি সিএমওএইচ এর দপ্তরে কি এরকম কোনো রকম জানতে চাইবেন বা
আমি চিন্তা করেছি যে আগামীকাল থার্টি ফার্স্ট ডিসেম্বর আমরা সিএমএইচ এর কাছে যাব এবং জানতে চাইবো এই নিয়োগটা কিভাবে হলো, কারা এই নিয়োগের পেছনে।
আপনি কি লিখিত কোনো অভিযোগ বা কোনো কিছু?
অবশ্যই লিখিত অভিযোগ দেবো। আপনারা জানেন যে আমি বিগত দিনেও দিয়েছি। সঠিক কথা বলতে আমি কখনো ভয় পাই না এবং সেটা আমি বলবোই।
আপনার নাম?
ভাস্কর মিত্র।
ভয়ঙ্কর তথ্য, শাসক দলের একজন কাউন্সিলর বসিরহাট হাসপাতালের দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলছেন। নিশ্চয়ই কোনো দুর্নীতির গন্ধ আছে এই নিয়োগে, এবং যারা প্রকৃত চাকরি পাওয়ার যোগ্য তাদেরকে বঞ্চিত করে শাসক দল এইভাবে লোক ঢোকায়। এই ঘটনা তদন্ত হওয়া উচিত এবং সত্যিই যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে যারা দুর্নীতির সাথে জড়িত তাদের শাস্তি পাওয়া উচিত। এমনকি স্বাস্থ্যমন্ত্রীর এ বিষয়ে তার বক্তব্য কি, তার পদক্ষেপ কি, জানার আগ্রহ রইল আমাদের।